চুলটা যখন ধরার আগেই আমরা বুঝি যে এই হেয়ারটা একদম পারফেক্ট আছে সব দিক থেকে, যেমন হেয়ারটা হেলদি আছে, কোনো রাফনেস নেই, তখন কিন্তু সেই চুলটা আসলে কাজ করেও মজা পাওয়া যায় এবং রেজাল্টটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে, আমরাও খুশি থাকি, কাস্টমারও খুশি থাকে। তবে আপনার চুলটা যদি রাফ থাকে, ড্যামেজ থাকে, তখন কিন্তু আসলে একটা প্রপার ভালো একটা রেজাল্ট কিন্তু আসে না। এটা আসলে আপনারও দোষ না, এটা আমাদেরও দোষ না। এটা আপনার দোষ না বললেও ভুল। আপনি যদি হেয়ারটার প্রপার যত্ন না নেন তাহলে তো আপনার চুলটা রাফ হবেই। যত্ন বলতে কিন্তু অনেক বেশি কিছু না যে আপনার অনেক বেশি কিছু আপনার হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, দিতে হবে, অনেক টাকা খরচ করতে হবে, এমন কিন্তু কিছু না। আপনি যখন রাতে ঘুমাবেন তখন আপনার হেয়ারটা কীভাবে আছে, কীভাবে আপনার হেয়ারটা নষ্ট হচ্ছে সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। রাতে ঘুমানোর সময় আপনারা অনেকেই চুলটা ছেড়ে ঘুমান, তখন বালিশের ঘষা লেগে কিন্তু চুলের নিচের আগাটা ফেটে যায়, চুলটা রাফ হয়ে যায়, ঘষা লাগতে লাগতে চুলটা কোনো ধরনের কোনো সফট সিল্কি ভাব থাকে না। তারপর চুলে অনেক দিন আপনারা তেল দিবেন না, কোনো কিছুই নিবেন না, বা মাঝে মাঝে একটু কিন্তু হেয়ারে অয়েল মাসাজটা নেওয়া দরকার। অয়েল মাসাজটা না নেন কিন্তু অয়েলটা অবশ্যই মাঝে মাঝে চুলে দিবেন, তাহলে দেখবেন চুলে একটা হেলদি ভাব থাকবে। আর শ্যাম্পু নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে অনেকটা কেয়ারফুল হতে হবে। হাতের কাছে যখন যে শ্যাম্পু পাবেন সেটা অ্যাপ্লাই করবেন না, একটা সিলেক্ট করে নেবেন একটা শ্যাম্পু, সেই শ্যাম্পুটাই কিন্তু অ্যাপ্লাই করবেন। অবশ্যই একটা ভালো মানের শ্যাম্পু অ্যাপ্লাই করবেন। যে শ্যাম্পুগুলো ব্যবহার করলে চুলটা সফট থাকবে সেই রকম টাইপের শ্যাম্পুগুলো ব্যবহার করবেন। এমন অনেক শ্যাম্পু আছে শ্যাম্পুগুলোর সাথে কন্ডিশনারটাও মিক্সড করা থাকে, তো সেগুলো কিন্তু আরও বেশি ভালো। সেগুলো অ্যাপ্লাই করার পরে দেখবেন চুলটা অনেকটা সফট থাকে, তো সেই রকম শ্যাম্পুগুলো অ্যাপ্লাই করবেন। আর পারলে অবশ্যই কন্ডিশনার আর হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করবেন। এটা আপনারা rebounding করেন বা না করেন, সব চুলেই অ্যাপ্লাই করতে পারবেন এবং করবেন, তাহলে দেখবেন আপনার চুলটা ভালো থাকবে। আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি, আপনাদের চুলটার ধরনটা যেমন থাকবে আপনারা রেজাল্টটা তেমন পাবেন। তাই rebounding করার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার চুলের ধরনটা কেমন। ঈদে যারা যারা rebounding করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।